কমলগঞ্জ বাঘবাড়ি যুব ও ক্রীড়া সমাজ কল্যাণ সংস্থার ফ্রি মেডিকেল ক্যাম্প। নির্মল এস পলাশ, কমলগঞ্জ প্রতিনিধি। কমলগঞ্জ মাধবপুর ইউনিয়নে বাঘবাড়ি যুব ও ক্রীড়া সমাজ কল্যাণ সংস্থার আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার 25 ডিসেম্বর সকাল 11টায় বাঘবাড়ি গ্রামের মণ্ডপে এ মেডিকেল ক্যাম্প হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন ইউপি সদস্য হাতিম মিয়া, সংগঠনের সভাপতি সত্যাবান সিংহ, উপদেষ্টা প্রবাস চন্দ্র সিংহ, সাবেক সভাপতি জ্যোতির্ময় সিংহ, কমলগঞ্জ রিপোর্টার্স ইউনিটির সভাপতি নির্মল এস পলাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেবাদানকারী ডাক্তার ছিলেন doctor Rajendra Kumar Singha, general physician doctor Ashutosh Singha, শিশুরোগ বিশেষজ্ঞ doctor Sharadindu Kanti Sinha, pharmacology doctor Sushil Kumar Singha, diabetologist ও শিশু পুষ্টি বিশেষজ্ঞ ডাক্তার পৃথা প্রজ্ঞা সিনহা, মুখ ও দন্তরোগ ডাক্তার শরদিন্দু কান্তি সিনহা আলাপকালে বলেন, আজকের আয়োজনে মানুষের সেবা করতে পেরে আনন্দিত। চিকিৎসা নিতে আসা শরীফ মিয়া, মারফা আক্তার বলেন, ঘরের কাছে এমন গুণী ডাক্তার দেখাতে পেরে অনেক ভালো লাগছে। প্রশান্তি সিনহা বলেন, নিজ গ্রামে এত সব ডাক্তারের চিকিৎসা সেবা প্রদান খুবই সৌভাগ্যের। চিকিৎসা প্রদান শেষে বাগবাড়ি যুব ও ক্রীড়া সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে সেবাদানকারী ডাক্তারদের সম্মাননা প্রদান করা হয়। সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে বিনামূল্যে রোগ নির্ণয় করে রোগীদের সেবা সামগ্রী সহ ওষুধ বিতরণ করা হয়।